কোনটা কথা ছাড়াই কথা বলে?
কথা ছাড়া কথা বলে।
কোনটা কথা ছাড়াই কথা বলে?
কথা ছাড়া কথা বলে।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন ইসলাম।
আপনার রেডি তাই না? আচ্ছা, নাম্বার ওয়ান, কি টানলে ছোট হয়?
এখন আমার জানা মতে এই যে বিড়ি তো লম্বা, পাঁচ ছয় ইঞ্চি লম্বা, ওর মাথা আগুন দিয়ে এটা আরেক মাথা দিয়ে টানলে আস্তে আস্তে ছোট হয়ে যায়।
আচ্ছা, এটা কি রাইট হিসেবে ধরবো?
আমার হিসাবে এটাই রাইট, আমার আইডিয়া এটা রাইট।
না, হিসাব না, একবার অ্যান্সার দিতে হবে। রাইট, রাইট হিসেবে ধরবো?
জি।
হ্যাঁ হ্যাঁ, ধরেন।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনার একটির মধ্যে একটি সঠিক। নাম্বার টু, কোনটা কথা ছাড়াই কথা বলে?
কথা ছাড়া কথা বলে।
কোনটা কথা ছাড়াই কথা বলে?
কথা ছাড়া কথা বলে।
জি,
কি হবে?
কথা ছাড়া কথা বলে কি? কথা ছাড়া কথা বলে কি মোবাইলে রেকর্ডিং থাকলে এই খাটাই দিলে কথা বলবে, এই ছাড়া আর কি।
না না, আচ্ছা পাস করলাম। তাহলে আপনার দুটির মধ্যে একটি সঠিক একটি ভুল। কোনটা আকাশে থাকে? কোনটা আকাশে থাকে কিন্তু নক্ষত্র নয়?
আকাশে থাকে তো, আকাশে থাকে অনেক কিছু, মেঘ আকাশে ওড়ে, আবার হাওয়া বাতাস আকাশ দিয়ে ওড়ে।
কিন্তু নক্ষত্র নয়। কিন্তু আপনাকে একটা রাইট হিসেবে ধরতে হবে। কোনটা? যে কোনো একটা বেছে বেছে নিতে হবে।
এখন আমার হিসাব হিসাবে আপনার ই মেঘ তো আকাশে ওড়ে, ও তো কোনো লক্ষ্য তারা কোনো কিছু না, মেঘ এ প্রান্ত থেকে ও প্রান্তে উড়ে যাচ্ছে।
এটা কি রাইট হিসেবে ধরবো?
আমার হিসাবে এটা রাইট।
আচ্ছা, রাইট হিসেবে ধরলাম। তাহলে আপনার তিনটির মধ্যে দুটি সঠিক একটি ভুল, এটা সঠিক অ্যান্সার। নাম্বার ফোর, কোনটা বাড়লে ছায়া ছোট হয়?
কোনটা বাড়লে ছাই আর কুটু হয়?
ছায়া ছোট হয়।
ছায়া ছোট হয়।
কোনটা বাড়লে ছায়া ছোট হয়?
কোনটা ছায়া আপনার আপনার ই মহিলাদের বাসায় যেটা বন বলে আর কি।
না না না,
না না, ও ছায়া না, মাটির ছায়া মানে যত রোদ রোদ যত বেশি হয় ওপরে ওঠে, সেত ছায়া নিচে ছায়া খাটো হয়েছে,
ও ও মানুষের ছায়া যত মাথার উপরে আসবে, মানে একটার সময় একটার সময় মানুষের ছায়া যেটুক, যে যতটুক মোটা সেইটুক ছায়া পড়বে আর কি।
হ্যাঁ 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 সেটা, হ্যাঁ, উত্তরটা কি হবে?
রোদ হবে, রোদ
রোদ।
রোদ
রাইট হিসেবে ধরবো?
রাত রোদ
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনাদের এটাও রাইট। কোনটা বাড়ে কিন্তু দৌড়ায় না?
কোনটা বাড়ে দৌড়ায় না,
জি,
আপনার বাড়ে তো আপনার আহ, দৌড়ায় না, এর মধ্যে তো লতা পাতাই ধরা যায়। লতা লতা ধরেন বাড়তে বাড়তে অনেক দূরে চলে যায়, কিন্তু ও তো দৌড়ায় না, আস্তে আস্তে এক এক দিন এবার লম্বা হতেই থাকে।
কাছাকাছি গিয়েছেন। লতা বলতে গিয়ে পাতা বোঝাচ্ছেন নাকি?
না, লতা পাতা তো ধরেন একটা দুইটা এখানে ওখানে পড়ে থাকে, আর লতা তো এবার লম্বা হতে হতে যায়, যে লম্বা হয়ে যায়।
লতা লতা লতা। লতা তার লম্বা হয় না। লতা।
লতা হিসেবে আমার আইডিয়া।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনার এটাও রাইট।